আমার এক চিলতে বারান্দা বাগানটির আজ সাফাই করার পালা। রোজ ভাবি জানেন তো, বারান্দা বাগানটি একেবারে ঝাড়পোছ করে পরিষ্কার করে ফেলবো, কিছুতেই করে উঠতে পারি না। আজ এই কাজ তো কাল সেই কাজ, এই করতে করতে দিন ক্রমাগতই বেড়েই চলেছে আর বারান্দা বাগানে যত আবর্জনা জমায়েত হচ্ছে। তাই আজ সকাল সকাল একদম বারান্দা বাগানের সাফাইয়ের অভিযানে নেমে পড়েছি। বারান্দা বাগানের আনাচে কানাচে একেবারে কোনায় কোনায় মাকড়সার জালে ছয় লাভ হয়ে রয়েছে। একটা ঝুল ঝাড়ুর সাহায্যে সমস্ত মাকড়সার জালগুলোকে পরিষ্কার করে নিলাম। আর আমার এই এক চিলতে বারান্দা বাগানের মধ্যেই আমাদের এসির মেশিনটি ফিট করা রয়েছে। আর এসির মেশিনের ঠিক ওপরে কিন্তু পুরু হয়ে ধুলোবালি জমে রয়েছে। সমস্ত ধুলোবালিগুলোকে এসির মেশিনের ওপর থেকে একেবারে ঝাড়পোছ করে পরিষ্কার করে ফেলেছি। আর এসির মেশিনের ঠিক নিচেই রয়েছে একটি ওয়াশিং মেশিনের কার্টুন, আর সেই কার্টুনটির মধ্যে রাজ্যের জিনিসপত্র জমায়েত করা রয়েছে। যেমন রয়েছে আমার এই ছোট্ট বারান্দা বাগানের সমস্ত গার্ডেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে রেহানের ক্রিকেট ব্যাট রয়েছে, এছাড়া ক্রিকেটের অ্যাক্সেসরিজগুলি রয়েছে, পাশাপাশি রেহানের কিছু সংখ্যক টয়েসও রয়েছে। এছাড়াও আমার রেগুলার ওয়াইজের ক্লিনিং মপগুলিও কিন্তু এখানেই জমায়েত থাকে। তো বুঝতেই পেরে গিয়েছেন, রাজ্যের সমস্ত জিনিসপত্রগুলি এই স্থানে জমায়েত থাকার ফলে কিছু সংখ্যক ধুলোবালির সাথে ঝুলও কিন্তু জমায়েত হয়ে রয়েছে। তো ভাবলাম একসাথে সমস্ত কিছুই ক্লিন করে ফেলি। তো আজকে একেবারে আমার এক চিলতে বারান্দা বাগানটি ডিপ ক্লিন করে ফেলবো। তো এগুলি তো ক্লিন করছি এবং পাশাপাশি আমি ভেবেই চলেছি রেহান বাবা জীবন বড় হয়ে গিয়েছে, বাট এখনও পর্যন্ত তার টয়েসের মায়াগুলো ত্যাগ করতে পারেনি। সেই শৈশবের টয়েসগুলো এখনও কিন্তু রেহান বাবা জীবন অতি যত্ন সহকারে রেখে দিয়েছে।
রেহান শৈশব থেকে ওর সমস্ত খেলনাগুলি খুবই যত্ন সহকারে রাখতো বলে এখনও পর্যন্ত রেহানের অধিকাংশ টয়েসগুলি কিন্তু একেবারে নতুনের মতন রয়েছে। এখানে তো খুবই কম সংখ্যক টয় রয়েছে, বাট শোকেসে কিন্তু অধিকাংশ টয়েসগুলি রেহান খুবই যত্ন সহকারে রেখে দিয়েছে। তবে এখান থেকে কিছু সংখ্যক টয়েস আমি ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। রেহান এখনও জানে না, জানলে পরে কান্নাকাটি করবে। কান্নাকাটি করে তো আর কোনো লাভ নেই, ও তো এখন বড়ই হয়ে গেছে, ও তো আর টয়েসগুলি নিয়ে খেলেও না। তবে মাঝে মাঝে এই টয়েসগুলো খুলে গেলে দেখে, আবার গুছিয়ে গাছিয়ে রেখে দেয় যথাস্থানে।
তো যাই হোক, ঘরে জঞ্জাল করে তো আর লাভ নেই, তো বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি, ওরা খেলবে ক্ষণ। আর ওদিকে তো রেহানের রুমের শোকেসে একেবারে নতুন নতুন টয়েসগুলি রাখাই রয়েছে, যখন রেহানের মন চাইবে বার করে খেলবে টয়েসগুলি নিয়ে। তবে কি না এখন রেহানের খেলাই হয় না, শুধু পড়া আর পড়া, এত পড়ার চাপ কি বলবো, খেলার সময় আর পায় না ছেলেটা। তো যাই হোক, এখানে তো সমস্ত জিনিসপত্রগুলি একেবারে ঝাড়পোছ করে পরিষ্কার করে ফেলছি। আমার এই এক চিলতে বারান্দা বাগানটি লম্বায় বড় হলে কি হবে, চওড়ায় একেবারে ছোট, সীমিত জায়গা রয়েছে। একটু চওড়াটা যদি বেশি থাকতো হয়তো আরও কিছু জিনিসপত্র এখানে আমি জমায়েত করতে পারতাম। তো দুঃখের বিষয়, যেইটুকু জায়গা রয়েছে সেইটুকুর মধ্যে সীমাবদ্ধ থেকে জিনিসপত্রগুলি গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার এই এক চিলতে বারান্দা বাগানটি কিন্তু উত্তরমুখী। আর যাদের ঘর বাড়িগুলি উত্তরমুখী থাকে কিংবা বারান্দাগুলি উত্তরমুখী থাকে, তারা কিন্তু বহু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাই নয় কি?
যেমন কি না উত্তরমুখীর ঘর বাড়িতে ঝড় ঝাপটা জঞ্জালগুলি বেশি আসে, যেমন কিনা বর্ষাকালের বৃষ্টির ঝাপটা। যাদের উত্তরমুখী ঘরবাড়ি রয়েছে বর্ষাকালে কিন্তু বৃষ্টির ঝাপটা আসে, তাই নয় কি? আর এই বৃষ্টির ঝাপটা তো আমার বারান্দায় অত্যাধিক আসে। বৃষ্টির জলে বারান্দা একেবারে থই থই করে, আর বারান্দা থেকে বৃষ্টির জলগুলি ঘরের মধ্যে ঢুকে যায়, আর সেই বৃষ্টির জলগুলি পরিষ্কার করতে করতে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে পড়ে। চৈত্র মাসে উত্তপ্ত লু থেকে শুরু করে শীতকালে উত্তরের কনকনে হাড় হিম করা হাওয়া, কি আর বলি আপনাদেরকে। তার উপরে যদি কালবৈশাখী ঝড় ওঠে একবার, তাহলে বাইরের সমস্ত ধুলো বালি জঞ্জাল একেবারে একগুচ্ছ আমার এই বারান্দা বাগানে আমাকে উপহার দিয়ে যাবে, বুঝতেই পারছেন। আর রোদের দেখা তো পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। মাঝে সাঝে রোদের দেখা সাক্ষাৎ পাওয়া যায় বটে, কিন্তু অধিকাংশ সময় এই উত্তরমুখী ঘর বাড়িগুলি একেবারে অন্ধকারচ্ছন্ন থাকে, তাই নয় কি বন্ধুরা? ওই ধরুন সকালের 6টা থেকে 10টার মধ্যে একটু আধটু রোদ প্রবেশ করে আমার এই বারান্দা বাগানটিতে, তারপরে একেবারে ছায়াময় অন্ধকারময় হয়ে থাকে আমার এই বারান্দা বাগানটি। এর ফলে আমার মন চাইলেও অধিকাংশ গাছপালা আমি আমার বারান্দা বাগানটিতে লাগাতে পারি না, কারণ সূর্যের আলো তো পর্যাপ্ত পরিমাণে পৌঁছোয় না। আর গাছপালাতে যদি সূর্যের আলো না পড়ে তাহলে তো গাছপালাগুলো বাড়বে না। যাদের কিনা আমার মতন উত্তরমুখী এক চিলতে বারান্দা রয়েছে কিংবা উত্তরমুখী বাড়িতে ছোট্ট একটি উঠোন রয়েছে, যারা কিনা ভাবছেন আপনারা আপনাদের ছাদের ওপর একটি ছোট্ট বাগান গড়ে তুলবেন, মনে প্রাণে প্রকৃতির মাঝে থাকতে ভারী ভালোবাসেন, তাদের জন্য বলে রাখি, উত্তরমুখী বাগানের জন্য আপনারা কিন্তু বাগানে এই গাছগুলি লাগাতে পারেন। এই গাছগুলিতে কিন্তু সারা বছর যত্ন আত্তি বিশেষভাবে করতে হয় না। এর পাশাপাশি সূর্যের আলোর বিশেষ প্রয়োজনও হয় না। তবে কিনা সারাটি বছর ধরে গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল পেয়ে যাবেন। উত্তরমুখী বাগানের জন্য আপনারা নয়নতারা ফুলের গাছটি লাগাতে পারেন। নয়নতারা ফুলের গাছে কিন্তু বিশেষ যত্ন আত্তি করতে হয় না। এছাড়াও নয়নতারা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলোর প্রয়োজন হয় না। তবে কিনা নয়নতারা ফুলের গাছ থেকে আপনারা সারাটি বছর ধরে ফুল পেয়ে যাবেন। এছাড়া চায়না টগর রয়েছে, থোকা টগর রয়েছে, জবা গাছও কিন্তু লাগাতে পারেন উত্তরমুখী বারান্দাগুলিতে। তবে কিনা মাঝে মাঝে জবা ফুলের গাছটিকে একটু আধটু রোদে তো দিতেই হবে। এছাড়া আপনারা নীলকণ্ঠ ফুলের গাছ লাগাতে পারেন বা অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। এছাড়াও আপনারা শিউলি ফুলের গাছ তো লাগাতেই পারেন এই উত্তরমুখী বারান্দাগুলিতে। স্থলপদ্ম, জলপদ্ম, এছাড়াও রয়েছে বেলি ফুলের গাছ, রং বেরঙের দোপাটি ফুলের গাছগুলি কিন্তু উত্তরমুখী বাগানগুলির জন্য যথেষ্ট উপযোগী। এছাড়াও লঙ্কা গাছ লাগাতে পারেন, পাতিলেবু গাছ লাগানো যেতে পারে, আমি তো লাগিয়েছি। এছাড়াও আপনারা লাগাতে পারেন টমেটো গাছ, বেগুন গাছ, উচ্ছে গাছ, শিম, ঢ্যাঁড়স, বটবটি লাগানো যেতে পারে, ক্যাপসিকাম গাছ লাগানো যেতে পারে, ধনে পাতা, পুদিনা পাতা গাছও লাগাতে পারেন। এছাড়া শশার গাছ লাগাতে পারেন, ফুটি বা বাঙিও কিন্তু লাগানো যেতে পারে। এই সব গাছগুলিতে পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন হয় না, অধিকাংশ গাছগুলি কিন্তু ছায়াতে লতিয়ে লতিয়ে বেড়ে ওঠে।
নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 11ই আগস্ট রবিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 10:30। তবে এখন থেকে তো একদমই নয়, বেশ সকাল সকাল বলতে গেলে সকাল 7:30 থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছিলাম। তো আপনাদেরকে ব্লগের প্রথমে আমি স্বাগত জানাতে পারিনি, প্লিজ কিছু মনে করবেন না। অ্যাকচুয়ালি আজকে আমি বারান্দা বাগানের সাফাইয়ের কাজে লেগে পড়েছিলাম। তো বেশ বহুদিন যাবৎ বারান্দা বাগানটি না একেবারে ধুলোময় হয়েছিল। তো আজকে হাতে অফুরন্ত সময় ছিল সকালের দিকে, তো ভাবলাম না বারান্দা বাগানটি সাফাই করে ফেলি। আর তার পাশাপাশি পুরো বারান্দাটি কিন্তু আমি একেবারে ঝকঝকে তকতকে করে ফেলেছি। বারান্দার এই এসি মেশিনটার কোনায় কোনায় না ঝুল জমেছিল, সেগুলোকে একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেলেছি। আর বারান্দা বাগানের গাছের কিছু অদল বদল করেছি, মানে গাছের জায়গাগুলি আমি একটু অদল বদল করে ফেলেছি। তো বলতে গেলে অপরাজিতার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গ্রিলের কোনার দিকে রেখেছি। তার পাশে কিছু টমেটোর চারা গাছ রয়েছে, উচ্ছে গাছের চারা গাছ রয়েছে, আর যে সমস্ত গাছগুলি যেমনটি ছিল ঠিক তেমনটি রয়েছে।
তো এই হলো আমার বারান্দা বাগানের পরিস্থিতি এখন। বলতে গেলে বেশ অনেক দিন যাবৎ পরিষ্কার হয়নি বারান্দা বাগানটি, ধুলোময় হয়েছিল। তো একেবারে আজকে ঝকঝকে তকতকে করে ফেলেছি। ধুলো যেগুলি ছিল একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ফেলেছি। আর গাছগুলোতে একটু অদল বদল করেছি, আপনাদেরকে তো বললাম। বেশ ভালো লাগছে জানেন তো, দেখে মনের শান্তি লাগছে। তবে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজগুলি করতে হয়েছে, তাই সময়টা অনেকটাই আমার লেগে গিয়েছে। আর প্রচণ্ড গরম লাগছে, হাঁপিয়ে গেছি জানেন তো, কথা বলতে পারছি না। আজকে প্রচুর গরম, প্রচুর গরম, দরদর করে ঘেমে যাচ্ছি। কাজ করছি আর দরদর করে ঘেমে যাচ্ছি। আর ওদিকে কিন্তু আমি রান্নাঘরে ভাতও বসিয়ে দিয়েছি, শুধুমাত্র ভাত হয়েছে, আর কিছু এখনো হয়নি। জামা কাপড় একেবারে ভিজে গেছে আমার বারান্দা বাগান পরিষ্কার করতে গিয়ে। তো এখন ভাবছি কি মোটামুটি রান্নাটা কমপ্লিট করে তারপরে স্নান করব। আর এখন যদি আমি স্নান করি না তাহলে আর পারবো না, অলসতা আমাকে ঘিরে ধরবে একেবারে। মানে কি বলবো আপনাদেরকে, অনেক খেটেছি আজকে সকাল থেকে, কোমরে ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, কথা বলতে পারছি না, দেখেছেন দরদর করে ঘেমে গেছি। তো যাই হোক, এখন তো শ্রাবণ মাস চলছে, তো এই শ্রাবণ মাসটা জুড়ে তো নিরামিষই রান্নাবান্না হচ্ছে। তো ভাত যেহেতু হয়ে গিয়েছে, ভাবছি একটু মুগ ডাল করব, নইলে বড়া ভাজবো, নইলে ঝিঙে আলু পোস্ত করবো, ডিসাইড করতে পারছি না। দেখি রেহানকে জিজ্ঞেস করি ও কী খাবে, সেই অনুযায়ী রান্নাটা চাপাবো। ভাত হয়ে গেলে নিশ্চিন্ত, তারপরে একটু তরকারি একটু ভাজাভুজি করলেই হয়ে যাবে, তাই নয় কি? সকাল থেকে বিশেষ কিছু খাইনি, শুধু জল আর জল খেয়ে যাচ্ছি। প্লেন জল নয়, শরবত করে খাচ্ছি। ওই লেবুর শরবত খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। রেহানকে ব্রেড দিয়েছি, বাটার ব্রেড দিয়েছিলাম, ও বাটার ব্রেড খেয়ে পড়তে বসে গিয়েছে। তো চলুন আপনাদেরকে এক ঝলকে বারান্দা বাগানটা দেখিয়ে দিয়ে আমি আবার রান্নাঘরে যাই। ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে এসেছি, এখন দেখি কি রান্না করবো। রেহানকে আগে জিজ্ঞেস করি। রেহানের পাপা নাইট ডিউটি থেকে ফিরে এসেছে, ও ঘুমাচ্ছে, এখন ডাকলে হবে না। সো যাই হোক, রেহানকে জিজ্ঞেস করি কি রান্না করব, সেই অনুযায়ী রান্নাটা করে ফেলবো, তারপরে স্নান করবো। প্রচণ্ড প্রচণ্ড হাঁপিয়ে গেছি। সো চলুন এক ঝলকে আপনাদেরকে আমার বারান্দা বাগানটি দেখিয়ে দিই।
তো আমার প্রিয় বন্ধুগণ, বারান্দা বাগানের পরিচর্যা সহ বারান্দা বাগানের পরিচ্ছন্নতা দিয়ে আজকের আমার এই বারান্দা বাগানের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার এই ছোট্ট এক চিলতে বারান্দা বাগানটি আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে আশা করি একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন বাই বাই।